আগামী শুক্রবার 5 নম্বর রায়গঞ্জ লোকসভা আসনের ভোট গ্রহণ। ভোটকে কেন্দ্র করে যখন বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা ভোটের প্রচারে ঝড় তুলছেন, তখনই নির্বিঘ্নে ভোট গ্রহণ পর্ব সম্পন্ন করতে কোমর বেঁধেছে প্রশাসনও। রবিবার দিনভর কালিয়াগঞ্জ শহরের বিভিন্ন প্রান্তে স্থানীয় থানার পুলিশকে সাথে নিয়ে ভোট গ্রহণ কেন্দ্রগুলি পরিদর্শন করলেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। এমনই চিত্র দেখা গেল এদিন কালিয়াগঞ্জ পুরসভা ও পুর দফতরের ভোট গ্রহণ কেন্দ্রের পরিকাঠামো পরিদর্শক করার পাশাপাশি স্থানীয় বাসিন্দাদের সাথেও কথা বলেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। সব মিলিয়ে অবাধ ও শান্তিপূর্ণ ভোট করতে কালিয়াগঞ্জ জুড়ে তৎপরতার প্রশাসনের। উল্লেখ্য, কালিয়াগঞ্জ ব্লকের 221টি কেন্দ্রে ভোট গ্রহণ করা হবে। প্রতিটি ভোট গ্রহণ কেন্দ্রে থাকছে ভিডিওগ্রাফিক ব্যবস্থাও।
আমি এই পিডাব্লিউডি অফিসে সিকিউরিটি গার্ডে কাজ করি।
আজকে কারা আসছিল, কি কারণে আসছিল?
আসছিল কেন্দ্র বাহিনী আসছিল, তার সঙ্গে একজন পুলিশও আসছিল। ওনারা ভোট কোথা হয় সেই জায়গাটা দেখে গেল। হ্যাঁ, এই জায়গাটা ভোট হয়।
এটা কোন অফিস এটা?
এটা পিডাব্লিউডি রোডস অফিস।
এখানে ভোট হয় নাকি?
হ্যাঁ, এখানে ভোট হয়।
সামনে তো লোকসভা নির্বাচন, সেই কারণে।
হ্যাঁ, সামনে লোকসভা নির্বাচন, 26 তারিখে ভোট, তার জন্যই কেন্দ্র বাহিনী আছে, ঘুরে টুরে দেখে গেছে।